কান্দি থানার গোকর্ণ গ্রামের বাসিন্দা পরেশ কোনায় পেশায় দিনমজুর। তার একটি 5 বছরের পুত্র সন্তান রয়েছে। বহুদিন ধরেই অসুস্থ ছিল। চণ্ডীগড় টেট হাসপাতালে দেখানোর পরে ধরা পড়ে ওই বাচ্চাটির একটি বিরল রোগ আছে। ওই বাচ্চার বোন মেরু খুব দ্রুত পরিবর্তন করতে হবে, খরচ প্রায় 50 লক্ষ টাকা। এই খবরে দিশেহারা হয়ে পড়ে পরিবারের সদস্যরা বিভিন্ন দিকে সাহায্যের আবেদন করেছিলেন। সোশ্যাল মিডিয়াতেও আবেদন করা হয়, পাশাপাশি কান্দি থানার আইসির কাছে আবেদন করা হয়েছিল। বৃহস্পতিবার কান্দি থানার আইসি ওই পরিবারের পাশে দাঁড়িয়ে শিশুর চিকিৎসার জন্য 2 লক্ষ টাকা নগদ তুলে দিয়েছেন শিশুর বাবার হাতে। আইসি কান্দি জানিয়েছেন, কান্দি থানার সকল পুলিশ কর্মী, অফিসার এবং আইসির বন্ধুদের কাছে সাহায্য তুলে এই অর্থ দেওয়া হয়েছে শিশুটির দ্রুত সুস্থ কামনায়।
আপনাদের সামনে আমরা এসেছি। শিশুটির সমস্যা হচ্ছে, আজকে ফেব্রুয়ারি মাস থেকে এই শিশুটি একটা বিরল রোগে ভুগছে। রোগটির নাম উইস্কট অ্যালড্রিক সিনড্রোম, যে রোগের কোনো ওষুধ নেই। একে বাঁচাতে গেলে একমাত্র উপায় বোন ম্যারো ট্রান্সপ্লান্ট। তাই আমরা আজকে এই অসহায় এক পরিবার, এত পরিমাণ টাকা, যে টাকা জোগাড় করা সে পরিবারের পক্ষে একদম অসম্ভব। আমাদের যে কর্তৃপক্ষ, সেখান থেকে জানানো হয়েছে আনুমানিক 50 লাখ টাকার উপর খরচ হবে। আমাদেরকে সরকারি সহযোগিতা আমরা কিছু পাচ্ছি এবং আমাদের ওই সংস্থা থেকে বলা হয়েছে 12 থেকে 15 লাখ টাকা আপনারা সঙ্গে নিয়ে আসবেন চিকিৎসার আনুমানিক এবং আনুষঙ্গিক খরচ হিসাবে। তাই আমরা আজকে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকল বন্ধু, গ্রাম, পরিবার সকলে মিলে পাশে দাঁড়িয়েছি। আজকে আমরা স্যারের কাছে এসেছি। আমরা এই স্যারের কথা একটু আগে শুনলাম, নতুন করে বলার আর কিছু নেই। মানবিক স্যার, সহৃদয় স্যার, সেই স্যারের কাছে আজকে আমরা এসেছি কিছু একটু সাহায্য পাওয়ার জন্য। এই সাহায্যের আপনারা দেখছেন, স্যার যা পারবেন স্যারের সাধ্যমতো একটু সাহায্য করবেন। ধন্যবাদ।
খুশি আপনারা?
খুশি আমরা হব তখনই যখনই সবার আশীর্বাদ, সবার সহানুভূতি এবং সবার যে সাহায্যের হাত যেভাবে বাড়িয়ে দিয়েছেন, এই বাড়িয়ে দেওয়ার ফলে শিশুটি যখন তার মায়ের কোলে আবার সুস্থভাবে ফিরে আসবে, তখনই আমরা আবার সকলে মিলে হেসে উঠব এবং সুস্থভাবে ফিরিয়ে নিয়ে এসে স্যারের কাছে এসে আবার আমরা দেখা করে যাব।
আর্থিক সহযোগিতার জন্য, তাই স্যারের কাছে একটু আর্থিক সহযোগিতার জন্য এসেছি।
কি কি কারণে আর্থিক সহায়তা?
কী কারণে? সহযোগিতার জন্য।
কি কারো রোগের জন্য না কি হয়েছে?
হ্যাঁ, অবশ্যই। আমার ছেলের একটা বিরল অসুখ হয়েছে, যেটা চণ্ডীগড়ে বোন ম্যারো ট্রান্সপ্ল্যান্ট করতে হবে। তো অনেক টাকাই খরচ, অনেক টাকাই ব্যয়বহুল, যা আমার পক্ষে অত টাকা জোগাড় করা অসম্ভব। তাই আমি স্যারের কাছে এসেছিলাম। আমি সোশ্যাল মিডিয়াতে কিছু দিয়েছিলাম, সেখান থেকে কিছু এসছে, আর স্যারের কাছে কিছু আমি সাহায্যের জন্য এসেছিলাম। তা স্যার সাহায্য করেছে আমাকে।
সরকারি কোনো সাহায্য কি পেয়েছেন?
না, এখনও পর্যন্ত সরকারের কোনো সাহায্য পাইনি। শুধু স্যার যেটা করেছে সেটা।
স্যার কত টাকা দিয়েছেন আজকে?
স্যার আজকে 2 লক্ষ টাকা আমাকে দিয়েছে ছেলে সুস্থ হওয়ার জন্য।
কী নাম আপনার?
আমার নাম পরেশ কোনা।